শুনেই আমার বুক কেঁপে উঠল, কারণ সে কণ্ঠটা একেবারেই নানুর মতো শোনাচ্ছিল। কিন্তু নানু তো মৃত। মা আমাকে শক্ত করে জড়িয়ে ধরল আর বারবার কালেমা পড়তে লাগলো। পরদিন সকালে গ্রামের মানুষজন ফিসফিস করতে শুরু করলো। কেউ বলল, এই গ্রামে আগেও একবার লাশ চুরি হয়েছিল, তখনও কালো জাদু হয়েছিল। আবার কেউ বলল, লাশ না পেলে এই কালো জাদুকর পরিবার কাউকে টেনে নিয়ে। এসব শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। মনে হলো নানুর লাশ শুধু হারায়নি, সেই লাশ দিয়ে আমাদের বিপদ শুরু হয়েছে। আমার খালাম্মা বলল, এমন হলে কবিরাজ ছাড়া আর কোনো উপায় নেই, আগে ওনাকে দেখাতে হবে। কিন্তু সমস্যা হলো গ্রামে যত কবিরাজ আছে সবাই ভয় পেয়ে বলল, এটা সাধারণ জিনিস না, খুব শক্তিশালী কেউ এই কাজ করেছে। অবশেষে অনেক কষ্টে আমরা খবর পেলাম পাশের জেলার এক বৃদ্ধ কবিরাজের কথা। উনি নাকি মৃত লাশের জাদু খুঁজে বের করতে পারেন। দুপুরবেলা আমরা ওনার কাছে যাই। আমি, আমার আব্বা আর মামা। তিনি সাদা দাড়িওয়ালা এক বুড়ো, চোখে লাল স্রোতের মতো আভা। আমাদের কথা শোনার পর হঠাৎ চুপ হয়ে গেলেন। তারপর নিচু গলায় বললেন, তোমাদের নানুর লাশ শুধু চুরি হয়নি, লাশটা দিয়ে এমন এক কুফরি কাজ করা হয়েছে যার প্রভাবে তোমাদের পরিবার ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে পড়বে। প্রথমে অসুখ বিসুখ, তারপর মৃত্যু। আমি যেন জমে গেলাম, আমার গলা শুকিয়ে গেল। শুধু ফিসফিস করে বললাম, আমরা বাঁচবো কিভাবে? বৃদ্ধ চোখ বন্ধ করে বললেন, তোমাদের লাশ খুঁজে পাওয়া কঠিন, তবে কিছু লক্ষণ তোমরা দেখবে। স্বপ্নে মৃত নানুকে দেখা, ঘরে হঠাৎ আগুন লাগা, আর পরিবারের একজনের পর একজন অসুস্থ হয়ে পড়া। এগুলো হলো কালো জাদুর প্রভাব, আর এগুলো শুরু হয়ে গেছে। আমার বুক ধরফর করতে লাগলো। মনে হচ্ছিল আমি ধীরে ধীরে এক দুঃস্বপ্নে ডুবে যাচ্ছি, যেখান থেকে আর ফেরা হবে না। কবিরাজের মুখ থেকে এ কথা শোনার পর থেকেই মনে হচ্ছিল অদ্ভুত ভয় আমাদের ঘিরে ফেলেছে। কিন্তু তখন আমরা জানতাম না অশুভ শক্তি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সেদিন রাত আমার ছোট বোন জুহি হঠাৎ জ্বর নিয়ে পড়ে গেল। জ্বর এমনই ভয়ানক যে শরীর একেবারে আগুনের মতো গরম, অথচ ডাক্তার কিছুই বুঝতে পারল না। জুহি বারবার বকবক করছিল, নানু বলছে আমাকে ওর কাছে যেতে, ও একা খুব অন্ধকারে আছে। সবাই আতকে উঠল। মা কান্নায় ভেঙে পড়লেন। আমি জানতাম এ কোনো সাধারণ অসুখ নয়। রাত বাড়তেই বাড়ির পরিবেশ যেন বদলে যাচ্ছিল। দরজার তালা নিচ থেকে খুলে যাচ্ছিল। আলমারির ভেতরে কিসের যেন খসখস শব্দ হচ্ছিল। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখলাম উঠানের মাঝখানে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্য, ওটার কোনো মাথা নেই, শুধু ছায়ার মতো শরীর। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, তখনই আব্বা তাড়াতাড়ি আমাকে ভেতরে টেনে নিলেন। পরদিন সকালে আবার সেই কবিরাজের কাছে খবর পাঠানো হলো। উনি এসে ঘর থেকে মাথা নিচু করে বললেন, শুরু হয়ে গেছে। লাশ দিয়ে যে তন্ত্র করা হয়েছে সেটা এখন সরাসরি এই বাড়ির দিকে আসছে।